আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন Yamaha RX 100 maroon colour, chocolate colour, যে যেটাই বলেন। এবং গাড়িটি কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আপনাদের সামনে নিয়ে আসছি। A to Z কাজ, ইঞ্জিন থেকে শুরু করে ওয়ারিং থেকে শুরু করে সব কিছু কিন্তু কমপ্লিট করে আপনাদের সামনে নিয়ে আসছি। গাড়িটি 10 বছরের ফুল টাকার নাম্বার আপনার অ্যাভেলেবল আছে, 3 পার্ট কাগজ এবং অনলাইন শো আছে। গাড়িটি যদি নিতে চান ধৈর্য ধরে আমার সাথে থাকেন, আপনারা ভিডিওটি দেখেন, উপভোগ করেন। গাড়ির সমস্ত কিছু আপনাদের বিবরণ দেব এবং দাম সহ আপনাদেরকে সব কিছু বলে দেব। তো প্রথমে আমার ঠিকানাটা আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এই পৌর বাস টার্মিনাল যেটা, এটা হচ্ছে যে গেট দিয়ে ঢুকে আপনার বাস ট্রাক টার্মিনাল যেটা, বাইকের হাট সব এখানে বসে। ঠিক বাইকের হাটের ফার্স্ট গেট, এই যে আমার দোকান, প্রথম দোকান, ঠিক আছে। এবং দেখেন আমার দোকানের সামনেই যে এই ছয়তলা বিল্ডিংটা অবস্থিত। তারপরে যে এটা হচ্ছে আপনার আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস। 1 মিনিট সামনে আগাইলে পারে বামে এই ব্যাগটা ঘুরেই আপনার হচ্ছে ট্রেন স্টেশন। সব আপনারা ট্রেনে করেও আসতে পারেন, যে যেখান থেকে বাইরের থেকে যদি আসেন আপনারা। এবং অসংখ্য গাড়ি আছে আমাদের কাছে এই মুহূর্তে। আর রানিং আইটেমগুলো সবই ধুয়ে টুয়ে আপনার হচ্ছে সুন্দর করে ঢেকে রাখা হয়েছে, কারণ রোডের পাশে অনেক নয়েজ হয়। আর ইতিমধ্যে দুইটা গাড়ির মডিফায়ার অর্ডারও আছে, এই গাড়িটা রেডি করে বাইরে দেবো, আপনাদেরকে দেখানো হবে। আর এটা হচ্ছে আমাদের শোরুমের নাম বিসমিল্লাহ বাইক সেন্টার, এবং আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে 01943281260, 01943281260, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। এবং YouTube channel Faisal motor vlog BD, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। এবং আপনারা যারা আমার কাছ থেকে rx 100 নিচ্ছেন, এই যে যা পার্টসটা দেখতে পাচ্ছেন সব কিছু RX-এর আবার বাসার আছে, সবগুলো আবার দোকানে রাখা হয় না, দামি দামি যেগুলো সেগুলো সব বাসায়, মানে ভারী আইটেমগুলো। আর যদি পরে যদি আর একটা দোকান নিয়ে যায় তখন এই মাল আবার বেশি করে তুলবো ইনশাল্লাহ, ইচ্ছা আছে আর কি। তো এই RX 100-এর 100% মাল যারা ভাবছেন যে ভাই মাল কোথায় পাবো পরে, আপনারা যারা আমার কাছ থেকে গাড়ি নেবেন, এমনিতে আমি পার্টসের ব্যবসা করি না, কিন্তু A to Z মাল আপনারা আমার কাছে পাবেন। হ্যাঁ, একবারে যে টপ রবার থেকে শুরু করে, দেখেন টপ রবার থেকে শুরু করে সব কিছু পাবেন, আপনাদের এরকম কোনো টেনশন করার দরকার নেই। দেখেন এই যে দেখেন side cover rubber, engine monogram, clutch release বলেন, কি কি স্প্রিং বলেন, কি মিটার প্রিমিয়াম বুশ, তারপরে কি এটা ক্যাপ বলেন, এটা ট্যাঙ্কি রাবার বলেন, হ্যাঁ এই যে ফরেস্ট চুরি, গ্রিপ, তারপরে এগুলো হেড রাবার, হ্যান্ডেল টপ, তারপরে সাইলেন্সার জয়েন্ট, পাদানি, সিট বিট, যা এক কথায় যা যাবতীয় আপনার লাগে টুকিটাকি মালের থেকে শুরু করে ভারী মাল, কেরিয়ার বলেন, সাইড বলেন, সব কিছু আপনারা আমার কাছে পাবেন। যদি আপনারা আমার থেকে গাড়ি নেন, আপনাদের সেই সাপোর্টটা আমি আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। কারণ আপনাদের এলাকার যা বিভিন্ন এলাকায় গাড়ির যা দাম, মানে মালের যা রেট লেখে রাখে, অনেকে তো ভাই আমার কাছে ফোন দেয়, পরে আবার আমার কাছ থেকে মাল নেয় যে ভাই আপনি কিছু দেন। তো যাই হোক, যা রাখে তাতে করে খুবই বেশি, খুবই বেশি, ডবলের চেয়েও বেশি। একটা মালে দেখা যাচ্ছে যে 1000 টাকার মাল 200 থেকে 300 টাকা লাভ করলো, 500 টাকার মাল 700 টাকা নেই, কিন্তু যখনই 500 টাকার মাল আপনার হয়ে যায় হচ্ছে 1200 টাকা, তখনই খারাপ লাগে জিনিসটা। তো 500 টাকার মাল 1000 টাকা 700 নিক, 1000 টাকার মাল 1400 নিক, সমস্যা নেই, কিন্তু এত বেশি নেওয়াটা ঠিক না। তো যাই হোক না কেন, যার যেরকম পাচ্ছে, যে যেরকম পাচ্ছে সে সেরকম খাইতেছে। তো বা গাড়ির বিষয়ে আসি, গাড়িটি একবারে ফুল কাজ করা, একবারে আপনার হচ্ছে ইয়ের থেকে শুরু করে সাউন্ড একটু দেখাই দিই আপনার, যদিও হাতে ব্যথা একটু, আপনারা মানে কীভাবে কি করেন সাউন্ডটা দেখেন, হাত দিয়ে স্টার্ট হয়, আপনাদের কি জন্য স্টার্ট হয় না, যে হাত দিয়ে স্টার্ট হয়। আমরা যা কাজ করে দিই। সাইলেন্সারটা কিন্তু মোটামুটি খুবই ফ্রেশ, এই জায়গায় হালকা ছোট্ট করে একটা ইয়ে আছে, শুধু দাগ আছে, তো ওই জায়গাটা ঠিক করা যায় না, আর একটু রেস বাড়াতে হবে। এইমাত্র ধুলাম, ধুয়ে আপনাদের ইয়ে করলাম, এর জন্য একটু এরকম হচ্ছে। ইঞ্জিনের ভিতরে কোনো সাউন্ড নাই। তারপরে হেডলাইট টাইট যা আছে, হ্যাঁ সব কিছু হাইলো টাইলো যা আছে সব কিছু কিন্তু কমপ্লিট করা, ঠিক আছে। সিগন্যাল লাইট বলেন, নতুন ব্যাটারি দিয়ে ওয়ারিং একবারে টোটাল কমপ্লিট করা ওয়ারিং।
তারপরে আপনার ক্লাচ বক্সের কাজ করা আছে, পুরা ইঞ্জিন পিস্টন পুরা এক কথা ফুল ইঞ্জিন করা আছে গাড়িটার। আপাতত আপনাদের হাতে যে আমি একটি টাকা খরচ দেখতেছি না, 4 আনা যদি এই গাড়িটা খরচ করতে হবে 4 আনা আমি টাকা দেবো। এই গাড়ির A to Z আপনাদের দেবো। তারপরে যে meter premium, meter bush, meter cable, meter running, সব কিছু আপনার রানিং। এই গাড়িটা যদি 4 আনা খরচ লাগে আমি 4 আনা দেবো, because আমি এটাই বলছি যে দুইটা টায়ার দেখেন আপনারা, দুইটা টায়ারই একবারে হচ্ছে আপনার নতুন আছে। ভাই আসেন, একবারে দুটা কিন্তু ব্র্যান্ড নিউ টায়ার, যার কারণে এর পিছনে টায়ারটা লাগানো আছে যে একটু মোটা সাইজের 318, যার কারণে যে আমি কাঠ দিয়ে রাখছি। আর আপনারা হচ্ছে এই একটু মাটির সাথে ঠেকে ঠেকে যায়, আমি স্টার্ট দেওয়ার জন্য আর কি কাঠ দিয়ে রাখছি, যে একটু এক সাইজ মোটা দেওয়া এই জন্য। বসেন ভাই, চেয়ার আছে, চেয়ার নিয়ে বসেন। তো মোটামুটি যা আছে গাড়িতে যা আছে দেখানোর চেষ্টা করছি এবং যা যা করছি সেগুলো বলার চেষ্টা করছি। গাড়ির ফুল ওয়ারিং সেট একবারে নতুন করে করা, নতুন ব্যাটারি দিয়ে A to Z, 4টা সিগন্যাল লাইট বলেন, ব্যাক লাইট বলেন, আপনার ব্রেক লাইট বলেন, নিউট্রাল সুইচ বলেন, সব কিছু কিন্তু ওকে করা। ঠিক আছে, যে নিউট্রাল সুইচ, এরপর আপনার ইয়ে টিয়ে যা আছে সব কিছু ওকে করা। ফরের কাজটা আছে একবারে 100% ওকে আছে। ফর সামনের হাইড্রোলিক খুবই সুন্দর, সামনের টায়ার নতুন, আর সামনের মাঠগাট কোনো জাং ধরা খাওয়া টাওয়া নেই। 3 রড লেগ গার্ড দিয়ে দিচ্ছি, আপনারা সবাই পছন্দ করেন। সুন্দর একটা কিকার দিয়ে দিছি, আপনাদের ভালো লাগবে। এই কিকারটার মাপটা খুবই সুন্দর হয়। আর কি পেছনের রিম, সামনের রিম, দুইটা গাড়ির সাথেকার রিম এবং দুইটা চকচকা, কোনো জায়গায় কোনো খাওয়া পচা কোনো কিছু নাই। এই যে পিছনের টায়ার, পিছনের টায়ারও নতুন, দুটো এক সেট টায়ার নতুন দেওয়া আর কি। আমি দিইনি, কিন্তু যিনি যার কাছ থেকে কেনা হয়েছে উনি দিয়েছিল। এবং সিট বিট দেখতে পাচ্ছেন, সিট বিটটাও হচ্ছে গাড়ির সাথেকার অরিজিনাল কিন্তু সিট বিটটা। আর এটা হচ্ছে আপনার অরিজিনালি যে স্কট মডেল, এই কিন্তু অরিজিনালি স্কট মডেল 96 মডেল এটা, ঠিক আছে। সারি গার্ড নিউ দিয়ে দিছি, আর চেন কভার এবং কালার কন্ডিশন তো আপনাদের সামনেই উপস্থিত। চেষ্টা করি ভালো জায়গা থেকে ভালো কাজটা আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আর এমনিতে কোনো প্রবলেম আপনাদেরকে ফেস করতে হবে না। গাড়িটার আস্কিং প্রাইস রাখছে হচ্ছে 85,000 টাকা, এরপরও কিছু সম্মাননা আপনাদেরকে করা হবে। আপনারা চলে আসবেন আমাদের ঠিকানায়, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এই যে ভাইয়া যেমন চলে আসছে, কোথা থেকে ভাই আসছেন?
আসছি হচ্ছে গাংনী মেহেরপুর।
গাংনী, মেহেরপুর থেকে ভাই আসছে।
গাড়িটা দেখতে আসছি।
যাক যাক, ভালো লাগছে ভাই।
হ্যাঁ, গাড়ি মোটামুটি ভালো, গাড়ি অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, আরে আর সব কমপ্লিট করা ভাই, একবারে ইঞ্জিন থেকে শুরু করে একবারে টোটাল গাড়ি কমপ্লিট করা, অনেক টাকা খরচ করা। আমি খরচে কোনো সময় পিছু পা হই না। এই চেন কভার ছিল না, চেন কভার লাগাই দিছি ওটাইপের, ভালো আছে এটা।
কোনো সময় খরচ কিছু বা করি না, একবারে meter cable, meter premium, boost টুস্ট নিয়ে দিয়ে কাজ করে নিয়ে এসে একবারে মিটার রানিং করে দিছি। একটা টাকা আবার খরচ দেখতে আসছেন ভাই গাড়িতে?
না না না, মোটামুটি একদম রানিং।
এ জায়গায় আমি খরচ একবারে রানিং প্লাস একবারে headlight, high low beam, neutral switch থেকে শুরু করে সব কিছু একবারে রানিং। যাদের ভালো লাগবে তারা চলে আসবেন চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। আমাদের আশপাশ জেলা হচ্ছে মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, এই তিন জেলার মাঝখানে আমাদের চুয়াডাঙ্গা। এবং আমার যে এখানে জায়গা, এটা হাই রোড, আলমডাঙ্গা থানা, এখান থেকে চুয়াডাঙ্গার দূরত্ব 18 কিলোমিটার। এবং এখান থেকে এই হাইওয়েতে আপনার যাবে হচ্ছে চুয়াডাঙ্গা থেকে কুষ্টিয়া যে বাসগুলো যায়, এখান থেকে আবার আপনার হচ্ছে কুষ্টিয়া হচ্ছে 30 কিলোমিটার। সো আপনারা কুষ্টিয়া দিক থেকেও আসতে পারছেন, ওদিক থেকে চুয়াডাঙ্গার দিকে ঝিনাইদহ দিয়েও আসতে পারছেন। এবং যাদের নিকটস্থ যাদের হচ্ছে আপনার ট্রেন স্টেশন আছে, তারা একবারে ট্রেন স্টেশনের থেকে এসে আলমডাঙ্গা ট্রেন স্টেশন নামলেই সামনে পল্লী বিদ্যুতের সামনে 1 মিনিট হেঁটে সামনে আগাইলে পারে আপনারা পল্লী বিদ্যুৎ অফিসের সামনে এসে পাচ্ছেন। এই যে এটা পল্লী বিদ্যুৎ অফিস, এই আমার দোকান, এই যে এখানে লাস্ট যেটা, এটা আমার দোকান। এবং rx 100-এর টোটাল মালামালের সাপোর্ট আপনারা আমার কাছ থেকে পাবেন। A to Z মাল আমার কাছে 100% অ্যাভেলেবল আছে। যারা আমি এমনি পার্টসের ব্যবসা করেন না, যারা গাড়ি বাইরে রেডি করছেন আমার কাছে ফোন দেন না, ভাই মাল লাগবে আমি রেডি করবো। যারা আমার কাছ থেকে গাড়ি নেবেন তাদের মালামালের সাপোর্ট আমি যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ আপনাদের দেবো। এবং সব জায়গার থেকে কম মূল্যে দেওয়ার চেষ্টা করবো, কারণ আমরা হোলসেল থেকে নিই, চেষ্টা করবো অন্যান্য জায়গায় যে জায়গায় যে মালটা দেয় তার থেকে কম দেওয়ার জন্য, কম দিয়ে করার জন্য। শুধু যারা আমার কাছ থেকে গাড়ি নেবেন তারা, আদারওয়াইজ আমি শুধু পার্টসের ব্যবসা করি না, আমার নিজের জন্য আমি পার্টস রাখি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।